নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে শুভ পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানালাম। হ্যাঁ, পৌষ সংক্রান্তি মানে তো একদম পিঠে পায়েসের একদম আবির্ভাব তিথি যাকে বলে। এই দেখুন, আমার বউ, আমার মা কুলি পিঠে পুর ভরছে আর সাজিয়ে সাজিয়ে রাখছে কত সুন্দরভাবে। মনে হচ্ছে যেন মোমোগুলোকে সাজিয়ে সাজিয়ে পুর ভরে রাখছে, তারপর স্টিমে দেওয়া হবে। কিন্তু এইটাও অ্যাকচুয়ালি স্টিমে হবে, কিন্তু এটা চলে যাবে একদম দুধের মধ্যে, যেটাকে বলা হবে দুধ কুলি। এটাকে শুধুও খাওয়া যায়, অনেকে শুধুও খায়, সেটা ভাপে দিয়ে। এখনও পর্যন্ত ভাপে দেওয়া হয়নি। এই যে আমার মা করছে, মা অবশ্য অল্প কটা করেছে, আমার বউ তো ফটাফট করে তাড়াতাড়ি সব করে দিয়েছে। দেখুন, এখন তো সবে কয়েকটা, আবার আস্তে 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 থালা ভরে যাবে। তো তোমরাও পিঠে পুলি খাও, আনন্দ করো। Tata, good bye.